আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি মায়ের দোয়া কারহাট। এখানে আমার চাচাতো ভাই রুবেল আহমেদ শাওন একটি কার ক্রয় করার জন্য আসছে। তো সাথে আমাদের এই যে বড় চাচা শহীদ চাচাকে আসছে, আমরা তিনজন আসছি। এই যে দেখতেছি গাড়িগুলা, তো দেখে এই যে সামনে আমাদের সামনে যে কালো গাড়িটা দেখছে, গাড়িটা পছন্দ হয়েছে একদম স্বল্প মূল্যে, মাত্র 1,30,000 টাকায় এই গাড়িটা নেওয়া হয়েছে। তো খুবই সুন্দর গাড়িগুলা এখানে স্বল্প মূল্যে গাড়ি বিক্রয় করা হয় এবং কি সাথে কিস্তিতেও এখান থেকে নিতে পারবেন। 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা একদম মধ্যবিত্তদের নাগালের মধ্যে এই গাড়িগুলা এখান থেকে ক্রয় বিক্রয় করা হয়। খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ঢাকা মাতুয়াইলে আমরা তাদের শোরুমটি। খুবই সুন্দর সুন্দর স্বল্প মূল্যের ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরেই এখানে গাড়িগুলা ক্রয় বিক্রয় করা হয়। যাদের স্বল্প মূল্যে গাড়ি ক্রয় করার ইচ্ছা, অল্প দামে 4-5 লাখ, 2-3 লাখ টাকায় গাড়ি ক্রয় করতে চান, তারা এখান থেকে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর গাড়ি আছে এখানে। এই গাড়িটা আমার চাচার অনেক পছন্দ হয়েছে। এই যে দেখতেছেন লাল গাড়িটা, খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটার মূল্য হচ্ছে 24 লক্ষ টাকা। রিকন্ডিশন গাড়ি এগুলা। খুবই সুন্দর সুন্দর গাড়ি আছে এখানে। এই যে অফিসে বসে সবাই মিলে কথাবার্তা বলতেছি। অফিসে বসে আছি, কাগজপত্র দেখতেছি। কাগজপত্র দেখে গাড়ির কিছু টুকটাক কাজ আছে এবং টেস্ট ড্রাইভ করা হবে, তারপরে গাড়ি নেওয়া হবে। অফিসের মধ্যে বসে আসলাম, তাদের যেই লোকের সাথে আমাদের কথাবার্তা হয়েছে উনি আসতে দেরি হচ্ছে, তার জন্য সাংবাদিক ভাই, যার জন্য এখন আমরা বাইরে শোরুমের গাড়িগুলো দেখতেছি। খুবই সুন্দর সুন্দর গাড়ি আছে এখানে। তাদের দুইটি শোরুম আছে। এখান থেকে দেখে শুনে আপনারা কাগজপত্র চেক করে আপডেট গাড়ি, কাগজপত্র আপডেট গাড়িও নিতে পারবেন এবং কি কাগজপত্র ফেল গাড়িও নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর গাড়ি আছে এখানে। যেগুলার কাগজপত্র আপডেট আছে এগুলার প্রাইস একটু বেশি।
এই যে এই পাশে যে এখন যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা বাংলাদেশ স্বনামধন্য ক্রিকেটার মোহাম্মদ রফিকের চালানো গাড়ি। উনি পুরান হয়ে গেছে, এই জন্য বিক্রি করে দিছে। এই যে আমাদের বড় ভাই আসছে, সাংবাদিক ভাই, ওনার সাথে কথা হয়েছে, উনি এখন কাগজপত্র বুঝিয়ে দিতেছে। গাড়ির লাইসেন্স, তারপরে গাড়ির স্টাম্প, দলিলপত্র যাগুলো আছে কাগজপত্র সবগুলোই উনি এখন বুঝিয়ে দিতেছে আমাদেরকে।
4/2024 সাল। আজকের আগে যদি কোনো ঝুট ঝামেলা থেকে থাকে গাড়ির, এটা ড্রাইভার মায়ের দোয়া কারহাট। আর যদি 2-এর পর থেকে, 2/4/2024 সালের পর থেকে যদি কোনো মামলা মোকদ্দমা বা এটাতে কোনো অবৈধ মাল ধরা পড়ে বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির ড্রাইভার আপনি, ঠিক আছে? তো আমি ভাইকে কাগজগুলো বুঝিয়ে দিচ্ছি। এটা হলো স্মার্ট কার্ড, গাড়ির স্মার্ট কার্ড। এটা হলো গাড়ির ফিটনেস, আর এটা হলো গাড়ির ট্যাক্স টোকেন। বুঝে পাইছেন? গাড়ির তিনটা পেপারস, তিনটাই বুঝাই দিলাম। আর উনি আমাদের কাছ থেকে নাম ট্রান্সফার করে নাই, কিছুদিন সময় নিয়েছে, তার জন্য আমরা স্টাম্পের উপরে ডিট করে ওনাকে গাড়িটা দিয়েছি, ঠিক আছে? আর এটা হলো আমাদের থেকে যে ক্রয় করে আছে তার মেমো, মায়ের দোয়া কারহাটের মেমো, বুঝে পাইছেন? আর গাড়ি আপনারা চালায় চলায় দেখে নিছেন তো? সব কিছু বুঝে পাইছেন তো ইনশাল্লাহ? কোনো সমস্যা নাই তো? পরবর্তীতে আবার ফোন দিয়ে কইবেন না ভাই সমস্যা, গাড়ি তো চালায় দেখি নাই। যাক আলহামদুলিল্লাহ, আমার সিস্টেম হইছে চালায়া চলায়া দেখে তারপরে বায়না করেন। আমি কিন্তু আপনার ফোনও বলছি যে আসেন আগে, আসেন দেখেন চালান, তারপরে গাড়ি নেন। তো ইনশাল্লাহ খুশি তো আপনারা? আপনি কিছু বলেন মায়ের দোয়া কারহাটের মানে দর্শকদের উপলক্ষে আর কি, বিভিন্ন ক্রেতারা আসে তাদের উদ্দেশ্যে।
মায়ের দোয়া কারহাট এখানে একটা সুন্দর একটা সিস্টেম হচ্ছে, কম মূল্যে মানে স্বল্প মূল্যেও গাড়ি পাওয়া যায়, ভালো একটা জায়গা ইয়ে আছে, এমনকি এখানে কিস্তিরও সুব্যবস্থাও রয়েছে, এটাও দেখছি, তার জন্য খুব ভালো লাগছে। যে সবাই এখানে আসলে ভালো একটা সুযোগ পাবে ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, আমার ভাই যেহেতু গুছিয়ে বলতে পারছে, বলছে, আমরা আসলে অল্প দামে ভালো ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি সবসময়। আর কিস্তিও আমাদের চলতেছে, কিছু গাড়ি আমরা কিস্তিতেও দিচ্ছি। তো আপনারা সবাই আসবেন, যোগাযোগ করবেন মায়ের দোয়া কারহাটে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
কাগজপত্র চেক দেওয়া শেষ হয়েছে, টেস্ট ড্রাইভও শেষ। এখন আমাদের বিদায়ের পালা। এখন আমরা কাগজপত্র নিয়ে সব কিছু ওকে হয়েছে। এখন আমরা টাকা পয়সা দেওয়া শেষ, এখন আমরা চলে আসব।
তো সবাই ভালো থাকবেন। যার যার স্বল্প মূল্যে গাড়ি নিতে চান, তো এখান থেকে মায়ের দোয়া কারহাট মাতুয়াইল এখান থেকে নিতে পারেন। তো আমরা চলে যেতেছি, সবাই ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।